স্বাগতম আরেকটি নতুন ভিডিওতে। এই ভিডিও বিশেষ করে মেয়েদের জন্য। আমার এক আপু কমেন্ট করেছিল যে ভাইয়া, আমার আমাদের ফিমেলদের ড্রেস বা মেয়েদের ড্রেস কোড সম্বন্ধে বলেন, তাই সে নিয়ে বলা আজকে। আমি আমার এক সহকর্মীকে ফোন দিয়েছিলাম, তাকে জিজ্ঞেস করলাম যে মেয়ে যে মেয়েদের ড্রেস কোড কেমন হয়। সে আমাকে যা বলল আমি তাতেই সেগুলাই উল্লেখ করতেছি। যেমন শাড়ি, বেস্ট চয়েস হলো জামদানি শাড়ি। জামদানি শাড়ির উপর অন্য কোনো শাড়ি হতে পারে না। এটা যদি আপনার সামর্থ্য না থাকে বা আপনি যদি অ্যারেঞ্জ করতে না পারেন, সামর্থ্য সরি সামর্থ্য সামর্থ্য কথাটা উল্লেখ করার জন্য আমি দুঃখিত। বেস্ট চয়েস জামদানি হতে পারে। যদি না হয় তাহলে তারপরে সুতির কাপড়, অন্য কোনো ধরনের কাপড় নয়। সে আমাকে যে যেটা বললো সেটাই আমি বলতেছি। সুতি কাপড় না হলে জামদানি, অন্য কোনো কাপড় নয়। তবে এখানে কিছু স্টার মার্ক দেওয়া আছে, এগুলো অবশ্যই পালনীয়, এবং যেগুলো ক্রস দেওয়া আছে এগুলো কোনোভাবেই করা যাবে না। যেমন আপনার লাইট কালার ব্যবহার করতে হবে, জামদানি হোক আর সুতি কাপড় হোক, আপনার লাইট কালার ব্যবহার করতে হবে। সিম্পল, কোনো ধরনের তেমন বেশি কাজ নয়, বেশি গর্জিয়াস না, এরকম শাড়ি মানে সাদা মাটা শাড়ি, লাইট কালার, সিম্পল এবং I comfortable, I মানে দেখতে সুন্দর লাগতেছে, মানে মানে আকর্ষণীয়, সেরকম শাড়ি আপনি পরবেন। লাল রং, চকচকে রং, বিরক্তিকর রং এগুলো পরবেন না। অনেকেই পছন্দ থাকবে, দেখবেন গ্রামে গ্রামে গেলে দেখবেন যে অনেকেই এমন শাড়ি পরতেছে যেমন কটকটা রং, কটকটা লাল, এরকম, হ্যাঁ ওইরকম টাইপের নয়। এটা আপনি একটু অফিসার মানুষ, অফিসার হবে হলো সুন্দর সাবলীল, সবাই পছন্দ করবে, সেরকম আপনি পরে যাবেন, বিরক্তিকর রং নয়। ব্লেজার অবশ্যই অফিসিয়াল ব্লু বা কালো রং আপনি পরতে পারেন। অফিসিয়াল ব্লু বলবেন আমার আমার অফিসিয়াল ব্লেজার দেন, তাহলে সে তারা দিয়ে দেবে। অফিসিয়াল ব্লু, কালো রং, তবে অবশ্যই ফ্যাশনেবল নয়, তারপরে কারো কাজ করা নয়। এটা আবার বলতেছি যে ফ্যাশনেবল নয়, মেয়েরা একটু ফ্যাশন করতে পছন্দ করে, সরি টু সে, এরকম নয়। তারপর কারো কাজ করা নাই, আপনি যতটুকু সিম্পল হওয়া যায় ততটুকু। যেমন অফিসার সুলভ আচরণ আপনাকে করতে হবে। আমি আবার বলতেছি, অফিসার, আপনি অফিসার হবেন, সুতরাং অফিসার সুলভ আচরণ আপনাকে করতে হবে। সিম্পল বাট গর্জাস, আপনাকে সিম্পল থাকতে হবে কিন্তু গর্জাস থাকতে হবে। এখন আসি তিন নাম্বার। কেউ আমার কথায় কোনো বিরক্তি বোধ করলে আমাকে জানাবেন, আমি মাপ চেয়ে নেব, কিন্তু যেগুলো সত্য কথা অবশ্যই বলতে হবে। ব্লাউজ, যেমন শাড়ির সাথে অবশ্যই ম্যাচিং করে আপনার ব্লাউজ পরতে হবে। তবে ব্লাউজ ব্লাউজ কীরকম হতে হবে, যেমন থ্রি কোয়ার্টার, কোনোই পর্যন্ত, কখনো কখনো মানে ছোটো হাতা ব্লাউজ পরা চলবে না, ডিজাইনেবল ব্লাউজ পরা চলবে না, ছোট গলা সামনে এবং পিছনে, এটা ক্লোজড কলার পরতে পারেন, সরি পরতে পারেন, তবে বড় গলা নয়। চুল, চুল অবশ্যই বাঁধা থাকতে হবে, খোপা খোপা করে পরতে পারেন, ক্লিপ ব্যবহার করতে পারেন, কিন্তু চুলে গোলাপ লাগানো, বেনি করে ভাইভা বোর্ডে যাওয়া, স্টাইল করে আবার খোপা বাঁধা, চুল স্টাইল করা যাবে না, এগুলো কখনোই করা যাবে না। আমি আবার বলতেছি, আমি এগুলা আপনারা চাইলে ছবি দিন দিতে পারবো, তবে যেগুলো সত্য সেগুলো আমি বলতেছি, যেগুলো করা যাবে না সেগুলাই বলতেছি। স্টাইল করেন আপনি, ভাইভা থেকে বের হয়ে আপনি স্টাইল করতে পারেন, কিন্তু কিছুটা সময় পনেরো মিনিট থেকে এক ঘন্টা আপনি স্টাইল না করলেন। আবার মেকআপ করা, মানে খুব লাইট মেকআপ করবেন, খুব লাইট, হ্যাঁ, মানে মেকআপ মেকআপ করছেন কি না করছেন যদি বোঝা না যায়, অল্প মেকআপ। লিপস্টিক খুব লাইট কালার ব্যবহার করবেন, নেল পালিশ লাইট কালার ব্যবহার করবেন, নখ মার্জিত। অনেকেই আছে যে আমরা মেয়েরা নখ লম্বা রাখতে পছন্দ করি, তখন যদি আপনি আপনি নেল পালিশ দেন সেটাও দূর থেকে হয়তো দেখা যেতে পারে, বা হয়তো আপনার আপনি যদি দেখে ফেলে তাহলে তারা নেগেটিভ মনে করে, যদি যদি আপনার তারা ফিগার আউট করে যে আপনার নখ লম্বা, তখন আপনি বুঝবে যে আপনি অফিসার সুলভ আচরণ করতেছেন না। সুতরাং আর অতিরিক্ত মেকআপ কখনোই করতে যাবেন না, এই জন্য আমি লাল মালিক লাল মার্ক করে লিখে লিখেছি, অতিরিক্ত মেকআপ কখনো করবেন না। অলংকার, গলায় ছোট মুক্তার মালা দিতে পারেন, স্বর্ণের স্বর্ণের মালা দিতে পারেন, খালি গলাও রাখতে পারেন, কোনো সমস্যা নেই। নুপুর পরা যাবে না, নুপুর পরবেন না, কারণ নুপুর শব্দ হবে তো, নুপুর না পরাই বেটার। আংটি না পরাই ভালো, তবে যদি চান তো ছোট একটা আংটি পরতে পারেন। ছোট কানের দুল, অবশ্যই লম্বা ঝুলানো কানের দুল আপনার ব্যবহার করবেন না। বড় আংটি, নাক ফুল, লম্বা কানের দুল, ভারী অলংকার এগুলো ভাইবা বোর্ডে পরা যাবে না। ভাইবা বোর্ডে যত পরিমাণ সিম্পল থাকা যায় সেটাই। আপনি কেন বলছি, কারণ আপনি ভাইবা দিতে যাচ্ছেন, আপনি আপনার লাইফ সিকিউর করতে যাচ্ছেন, একটা নতুন জব পেতে যাচ্ছেন, মানুষের সেবা করতে যাচ্ছেন, সেখানে আপনি ঘুরতে বা বিয়ে বাড়িতে যাচ্ছেন না। এটা আবার বুঝতে হবে, আপনি ঘুরতে বা বিয়ে বাড়িতে যাচ্ছেন না, আপনি ভাইবা দিতে যাচ্ছেন। কোনো একটা সচিব স্যারকে আপনি দেখলেই বুঝতে পারেন তারা কতটা সিম্পল থাকে। এখন হলো পর্দা। আপনি হিজাব বা স্কার্ফ পরতে পারেন, কোনো সমস্যা নেই, আপনাকে কেউ বাধা দেবে না, আপনি যেভাবে ইচ্ছা সেভাবে যেতে পারেন। তবে অবশ্যই মুখমণ্ডল দেখা যেতে হবে। মুখমণ্ডল বলতে কানসহ মুখ দেখাতে গেলেই হবে, কারণ এমনও হইতে পারে আপনি আপনি হয়তো আপনার নাম করে আরেকজনকে পাঠিয়ে দিতে পারেন, তাই ফেসটা দেখা খুব জরুরি। আপনি স্কার্ফ পরতে পারেন, বোরকা পরতে পারেন, কোনো সমস্যা নেই, হিজাব পরতে পারেন, কোনো সমস্যা নেই। জুতা হাই হিল না পরাই ভালো। এমনও হতে পারে আপনি হাঁটতে হাঁটতে পরে যেতে পারেন বা হাই হিল শব্দ হইতে পারে, এজন্য হাই হিল পরবেন না। এজন্য কোন কমফোর্টেবল জুতা পরবেন। ব্ল্যাক কালার বেস্ট চয়েস হবে, black colour. Black colour closed shoe পাওয়া যায় মেয়েদের, ওগুলো পরবেন।
তারপর লক্ষণীয়, আমি এর সবার জন্যই বলতেছি এটা, চিরুনি। এমন হইতে পারে আপনার ভাইবা সবার লাস্টে পড়তে পারে, দুইটা তিনটা বেজে যেতে পারে। হ্যাঁ, তখন আপনি কি ক্ষুধা লাগতে পারে, আপনার মাথা ব্যথা করতে পারে, আপনি খেয়ে কিছু খেজুর নিয়ে যেতে পারেন, দুই তিনটা খেজুর নিয়ে যেতে পারেন, আপনার খিদা লাগবে না। চিরুনি, অনেক সময় যা আছে ওখানে চিরু চিরুনি পাবেন না। ভাইবা যাওয়ার আগে আপনার আপনার আর দুজন পরেই ভাইবা, আপনি একটু ওয়াশরুমে গিয়ে চিরুনি মাথায় চুলগুলো ভাঁজ করে আসলেন। তারপর হালকা মেয়েরা হালকা মেকআপ, যদি কারো মেকআপ করতে ইচ্ছা করে, যদি মনে করেন আপনি ঘামছেন, মেকআপটা উড়ে যাচ্ছে, তাহলে হালকা মেকআপ আপনি নিয়ে যেতে পারেন। পরে কনফিডেন্স রাখবেন, কখনো কনফিডেন্স হারাবেন না। কনফিডেন্স হারালে আপনার আমতা আমতা করবেন, তারপর বারবার ঠোঁট কামড়াবেন, পা লড়বে, সব এমন অনেক কাজ আপনি করবেন যা কনফিডেন্স না থাকলে, কনফিডেন্স থাকলে আপনি করতেন না। সুতরাং কনফিডেন্স হারানো যাবে না, চিল মোডে থাকবেন, এটা সবচেয়ে বড় কথা। চিল মোডে হাসি হাসি মুখে থাকবেন, তাহলেই আপনার ভাইবা ভালো হবে। ধন্যবাদ। যদি কোনো প্রকার কোনো ভুল হয় আমাকে ক্ষমা করবেন, কারণ এই ব্যাপারে আমি তেমন কিছু জানি না। আমার সহকর্মী আমাকে যা বলেছে আমি তাই আপনাদের সামনে উপস্থাপন করলাম। আবারও ধন্যবাদ।